সো গাইস তোমাদের জন্য একটা নিয়ে এসেছি যেটা ব্যবহার করে তোমরা আইডিতে সিজন ওয়ান এবং সিজন এইট এর টেস্ট দিতে পারবা সো এই বায়োকুটটা আমি ভিডিও যে কোনো সময় দিয়ে দিব এই বায়োকুটের সাথে আরো নয়টা বায়োকুট মিলে পুরোপুরি দশটা বায়োকুট রয়েছে আজকের এই ভিডিওতে প্রত্যেকটা বায়োকুট একদম লেজেন্ডারি সো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো তাহলে কিন্তু তোমার আইডিতে তুমি এই সুন্দর সুন্দর বায়োগুলো লাগিয়ে নিতে পারো সো গাইস প্রথম বায়োটা আমরা দেখার জন্য এই জায়গায় কিন্তু আমরা কপি করে এনেছি বায়োকুটটা সো এই জায়গায় পোস্ট করে দিলাম এই জায়গায় আমাদের কিন্তু আইডিতে এরকমই দেখা যাবে তোমরা যে ফ্যান সার্কেল দেখে তোমাদের আইডিটা অবশ্যই কিন্তু তারা দেখবে যে

করে দিলাম এখন দেখবো অন্য আড়িতে কিরকম ভিউ দেখা যায় ওই ভাই ভিউ দেখার জন্য কিন্তু আমি ইউ আইডিতে এই জায়গায় সার্চ দিয়ে ফেলেছি সো এই জায়গায় ইনভাইট ইনভাইট ক্যান্সেল করে দিলাম এখন আমাদের প্রোফাইলে ঢুকতেই দেখি ভাই ফ্রি ফায়ার ম্যাক্স লেখা রয়েছে অনেক স্টাইলিশ ভাবে সো এটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো তোমাদের আইডিতে এইটা ব্যবহার করলে তোমাকে অনেকে প্রো প্লেয়ার ভাববে শুধুমাত্র এটা না আজকে এই দশটা স্টাইলিশ ভাইও কিন্তু একদম লেজেন্ডারি একদম ইউনিক সো গাইস তিন নম্বর ভাইটা কিন্তু একদম গড়ের ভাইও একটা সো এই জায়গায় তোমরা দেখ বুঝতে পারছো এর থেকে তোমরা অনেক কিছু লিখতে পারবা ঘরের পোস্ট করার পরে আবে যে লিখে দিছি তোমাদের সো তোমাদের তোমরা এই জায়গায় তোমাদের নামও লিখতে পারো এবং তোমাদের আমাদের অনেক কিছু লিখতে পারো এই জায়গায় সো এটা অন্য আইডি ভিউ কেমন হবে এটা দেখার জন্য আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে ঢুকে গেছি সো তিন নাম্বার বায়ো ভিউ কেমন হবে এটা এখন দেখবো এই জায়গায় আমি ফ্রেন্ডে গিয়ে আমরা এখন ইউ আইডিতে সার্চ দিব যে এই বায়োটা কেমন দেখা যাচ্ছে সো প্রোফাইলে ক্লিক করে দেখি এখন হো ভাই প্রোফাইল ক্লিক করার সাথে সাথে দেখছি কল দেখার পর রয়েছে তোমাদের সো তোমরা যদি ভালো করে খেয়াল করো ঘরটা কিন্তু অনেক কালারফুল হয়েছে আমাদের কাছে কিন্তু এত একটা কালারফুল ঘরটা ছিল না প্রথম আমাদের আইডি থেকে সো এটা কিন্তু অন্য আইডি থেকে ভিউ হবে আমার কাছে যতগুলো বায়োকোট রয়েছে সবগুলো কিন্তু অন্য আইডি দিয়ে দেখতে হবে সো গাইজ চতুর্থ যে আমার কিন্তু আমরা এই জায়গায় পোস্ট করে দিব সো আমরা এখন একটু কাস্টমাইজ করে নেই এখন আমাদের এই জায়গায় পঞ্চাশ লিখে দিই তাহলে কেমন হবে তোমরা তোমাদের ইচ্ছামতো লিখে দিতে পারো সো এই জায়গায় আমি পঞ্চাশ লিখে দিলাম এটা এখন অন্য আইটেল থেকে ভিউ কেমন হবে চলো দেখে আসছি সো চতুর্থ নাম্বার বায়োটা আমরা চেক দেওয়ার জন্য কিন্তু এই জায়গায় ইউআইডি সার্চ করে দিলাম প্রোফাইলে ক্লিক করে দেখি ভাই এটা এতটা কালারফুল হয় রে তবে কিন্তু ভালো রয়েছে তোমরা কিন্তু কালারগুলোকে কাস্টমাইজ করে নিতে পারো মেবি এখানে রেড কালার হলো অনেকটা সুন্দর লাগতো অনেকটা ইউনিক লাগতো সো গাইস পাঁচ নাম্বার বায়োটা কিন্তু আমি এই জায়গায় কপি করে নিয়েছি পোস্টেড করলাম সো অন্য আইডি থেকে ভিউ করব প্রত্যেকবারের মতো পাঁচ নাম্বার ভাই আমরা চেক করার জন্য কিন্তু এই জায়গায় প্রোফাইলে ঢুকে গেলাম সো গাইস সিজন ওয়ান টুর এর মতন এলিট পাস রয়েছে এই জায়গায় সো তোমরা দেখতেই পাচ্ছ অনেক ইউনিক লেভেলের বায়োটা সো এটাও কিন্তু তোমরা তোমাদের আইডিতে লাগিয়ে নিতে পারো সো ছয় নম্বর বায়োকোডটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসে এই জায়গায় পোস্টেড করলাম সো ছয় নম্বর বায়োটা এখানে লিখবো যে হারাম সো তোমরাও লিখতে পারো তোমাদের মত মতো এই জায়গায় কিন্তু একটা কোড হতে চলেছে এই কোডটা কিন্তু অনেকে জানো না কি হতে চলেছে গাইস এটা কি আমি হারাম লিখে দিলাম এটা অন্য কিরকম দেখা যাবে দেখি ছয় নম্বর কোডটা টা দেখার জন্য এই জায়গায় আমাদের আইডেন্টি প্রবেশ করবো ক্লিক করার সাথে সাথে এটা কি দেখি গাইস সিগারেট রয়েছে আর নিচে রয়েছে হারাম লেখা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ অনেক ইউনিক কিন্তু এটা তো এটা কিন্তু অনেক একটা মারাত্মক পায়কট পায় এটা কিন্তু তোমরা ইউজ করতে পারো তোমাদের আইডিতে এতে তোমাদের আইডি কোনো সমস্যা হবে না সো গাইস সাত নাম্বার বাইকটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসেছি সো এই জায়গায় কিন্তু আমরা পোস্টেড করে দিব আমরা কিন্তু এখন পোস্টেড করে দিয়েছি দেখব এটা অন্ডয়ের দিকে মারাত্মক দেখা যায় ইউআইডি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখছি আমাদের আইডি কিন্তু এই জায়গায় চলে এসেছে সো গাইস কি লেখা এই জায়গায় রয়েছে সাদা কালারটা রয়েছে মি আর রাপ রয়েছে ভিতরে আর ওই সেটে রয়েছে সবুজ কালার ইউ তোমরা তো বুঝতে পেরেছো কতটা মারাত্মক লেভেলের এই বায়োটা তোমরা চাইলে কিন্তু তোমাদের আইডিতে ব্যবহার করে তোমাদের আইডিটা অনেক প্রফেশনাল করে তুলতে পারো সো গাইস আমরা কিন্তু এই থেকে আট নাম্বার বাইকুট কিন্তু পোস্ট করে দিব আগের বাইকুটটা কেটে নিলাম সুন্দর করে সো এই জায়গায় কিন্তু আট নাম্বার বাইকুটটা আমি কপি করে নিয়ে এসেছি এই থেকে দিয়ে দিলাম তোমরা দেখতে দেখতে পারছো বাইকুট কিন্তু পোস্ট করে দিয়েছি দেখবো এটা অন্য থেকে কেমন দেখা যায় সু গাইস আপনার বায়ুটা দেখার জন্য কিন্তু আমি এই জায়গায় চলে এসেছি দেখতে দেখতে পারছো গাইস কতটা ইউনিক লাগছে একটা রোস রয়েছে আর ওই পাশে লেখা রয়েছে আই লাভ ইউ সো এটা কিন্তু অনেক মারাত্মক লেভেলের একটা বায়ু অনেকটা ইউনিক সো তোমাদের এই বায়ুগুলো কিন্তু অনেক ভালো লেগেছে আমার মনে হয় সু গাইস আরও কিন্তু দুইটা বায়ু রয়েছে এই বায়ুটা দেখে যাও আর হ্যাঁ যারা এখন লাইক করে ফটো লাইক করছে নাকি সাবস্ক্রাইপ্ট করে দিও সু গাইস নয় নাম্বার বাইকটা কিন্তু আমরা কপি করে নিয়ে এসেছি এই জায়গায় কিন্তু পোস্ট এড করে দিলাম এটা দেখবো এখন অনয়ড

কিন্তু দুঃখের বিষয় হলো যে এটা কিন্তু বাংলাদেশি হবে না কারণ এটা আমার অন্য সার্ভার আইডি তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বায়ু এই বায়ো খোঁজটাও কিন্তু আমার কাছে রয়েছে তো এটা যেহেতু কাজ হবে না তোমাকে এটা দেবো না আর গাইস এক থেকে নয় পর্যন্ত সকল বায়ো কুইট কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে রয়েছে তোমরা যে ডিসক্রিপশন বক্সে দেখতে অবশ্যই কিন্তু বায়ো কোডগুলো পেয়ে যাবা এগুলো ইউজ করতে মধ্যে আইডিকে আরো প্রফেশনাল করে তুলো আর হ্যাঁ গাইস যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি বলছি যেহেতু সম্পূর্ণ ভিডিও দেখেছো তাই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সো আজকের ভিডিও প্রথমে সবার সুস্থ থাকতে ভিডিও দেখার জন্য খুব আফিস